দুই কেজি করে যে ঢলনটা নেওয়া হয় হচ্ছে বর্তমানে, তো এখন কিন্তু দুই কেজি ঢলন পেঁয়াজ কিন্তু অনেক শুকে এসেছে। তো এই বিষয়ে আপনি কি বলছেন?
এটা অরাজকতা, এটা অরাজকতা।
এই বিষয়ে কি বলছেন?
এটা থেকে আমি আমি মনে করি যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ দশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে দুই দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক, চলুন আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। ভাই, কত বলছে আজকে কিংয়ের বাজার?
সাড়ে তেইশশো তিরিশ চব্বিশশো।
তেইশশো থেকে চব্বিশশো। দর্শক, এগুলো হচ্ছে মেটাল পেঁয়াজ, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। ভাই, এই পেঁয়াজের বাজার কত আজকে?
সাড়ে চব্বিশশো, সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো পর্যন্ত বলছে না? আপনি এটা কত বলছে?
এটা হচ্ছে চব্বিশশো ষাট টাকা,
চব্বিশশো ষাট টাকা বলছে। দর্শক, এটা হচ্ছে চব্বিশশো ষাট পর্যন্ত বলছে। আজকের উপর বাজার কত?
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। ভাই, কত করে বেচলেন এগুলো?
চব্বিশশো ষাট ভাই।
চব্বিশশো ষাট পর্যন্ত বিক্রি করছেন। আরো দাম বেশি হবে না? না আজকের বাজার কি?
আজকের বাজার পঁচিশশো, চব্বিশশো ষাট, চব্বিশশো আশি এরকম। তবে এটা কিং পেঁয়াজ তো একটু এরকমই বাজার। আর উপর বাজার এগুলা হলে পঁচিশশো, সাড়ে পঁচিশশো পর্যন্ত বাজার।
কিং এর কারণে দাম কম না? পঞ্চাশ টাকা কম হলো।
কিং এর বাজার পঞ্চাশ টাকা কম, হ্যাঁ, ফলন বেশি তো।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি, এগুলো কি পেঁয়াজ ভাই?
কিং না চব্বিশশো বলে কিং।
কিং চব্বিশশো হচ্ছে না? উপর বাজার কত আজকে?
উপর বাজার ওই চব্বিশশো, পঁচিশশো।
চব্বিশশো থেকে পঁচিশশো উপর বাজার। গত হাটের চেয়ে দাম কম না বেশি?
বেশি, সামান্য একটু বেশি, দুশো টাকা। ওই আগে বাজার ঠিক ছিল, সেটাই বাজার।
বেশি আছে না?
বাজার বেশিও না, কমও না,
দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু কম বাড়া হয়নি। গত হাটে কিন্তু পেঁয়াজ ছাব্বিশশো সাতাশশো পর্যন্ত কিনেছে, কিন্তু আবার দাম কমে এসে আজকে কিন্তু বাজার পঁচিশশো দেখলাম।
ওই ওই একই।
দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার আজকে চব্বিশশো থেকে পঁচিশশো। পেঁয়াজের অবস্থা এই এলসির জন্য একটু মানে এক কথায় সবাই একটু বিভ্রান্তির মধ্যে, এলসি পেঁয়াজ দিবে দিচ্ছে এরকমের মানে এক কথার মধ্যে, বা খারাপ পেঁয়াজ এনে বাজারটা মানে এক কথায় একটু নার্ভাস করে দিচ্ছে বর্তমানে। তো তোমার এলসি পেঁয়াজটা না থাকলে কৃষকেরা সঠিকভাবে একটা মূল্য পেত, কিন্তু বর্তমানে কৃষকেরাও ভয় করছে, ব্যাপারীরাও ভয় করছে।
পেঁয়াজ
গত হাটে তো পেঁয়াজ প্রায় ছাব্বিশশো থেকে সাতাশশো পর্যন্ত পেঁয়াজ কিনেছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আজকে পেঁয়াজের বাজার অনেক কম। তো আজকে কিন্তু সর্বোচ্চ পেঁয়াজ কেনা হয়েছে পঁচিশশো দশ টাকা।
পঁচিশশো দশ
তো হঠাৎ করে এই দামটা কমে আসার কারণ কি?
যে এলসি ঢুকেছে এরকম মানে এক কথায় গুজব মানুষ ছড়াচ্ছে শুধু এলসির কারণে, এবং কৃষকেরাও যথেষ্ট আমদানি করেছে পেঁয়াজ।
শুধু এলসি ঢোকার কারণে বলেন।
আমি নিজেও পেঁয়াজ কিনেছি, তো পেঁয়াজটা দেখাই চলেন আপনি আমার সাথে আসেন।
দর্শক, আমরা কিন্তু ভাইয়ের হচ্ছে যে এখানে পেঁয়াজ রাখা হয়, দেখুন উপরে ফ্যান চলছে। তো এটা হচ্ছে ভাইয়ের পেঁয়াজ।
সবসময় এভাবে ফ্যান মনে করো দেখা চলছে, এবং পেঁয়াজটা কোয়ালিটি দেখো পিস মানে এক কথায় মানে এক কথা ভালো, এর চাইতে ভালো তো আর পেঁয়াজ নেই।
তো এভাবে কিন্তু সবসময় ফ্যান। এই পেঁয়াজগুলো আপনি গত হাটে কিনেছিলেন না?
হ্যাঁ, গত হাটে ছাব্বিশশো মানে এক কথায় পত্তার পেঁয়াজ।
ছাব্বিশশো করে কিনছেন, কিন্তু আজকে বাজার কম।
হ্যাঁ, আজকে বাজারে পেঁয়াজের বাজার সর্বোচ্চ মানে এক কথায় চব্বিশশো থেকে পঁচিশশো টাকা।
তো
তো এই যে আমরা প্রত্যেকটা পেঁয়াজে মানে এক কথায় এই ছাব্বিশশোর পেঁয়াজ আজকে তোমার হচ্ছে বাজার হচ্ছে চব্বিশশো থেকে উপর বাজার পঁচিশশো দশ। তো আজকে আমরা এইভাবে প্রত্যেক বারে বারে আমরা ব্যবসায়িকেরাও মানে এক কথায় ক্ষতিগ্রস্ত হচ্ছি, কৃষকেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই এলসি আসবে এই মানে এক কথায় একখান গুজবের মানে এক কথায় উপর ভিত্তি করে গুজব ছড়ানোর কারণে আমরা ব্যবসায়িকেরাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি, মাঝখানে কৃষকেরাও দাম কম পাচ্ছে। আমরা যেরকম মানে এক কথায় এইভাবে মানে এক কথায় ব্যবসার কি একখান একখান কন্ডিশন থাকতে হবে। আমরা অল্প ব্যবসা হোক সে একখান সীমিত মানে এক কথায় হলেও আমরা যদি ব্যবসার মধ্যে থাকি তাহলে কথা আলাদা।
এক হাটে দেখা যাচ্ছে যে দাম পেঁয়াজ কিনতেছে আপনার সাতাশশো, আবার আরেক হাটে কিনতেছে চব্বিশশো।
চব্বিশশো কিন্তু এই যে নিয়মিত নাই।
নিয়ন্ত্রণ নাই কেন?
আজকে তোমার হচ্ছে মোকামে বিক্রি হচ্ছে পেঁয়াজ ষাট থেকে বাষট্টি টাকা কেজি, এখানে মানুষ কিনিচ্ছে মনে করো যে এক কথায় চব্বিশশো থেকে উপর পঁচিশশো। কিন্তু গত হাটে মনে করো যে এক কথা পেঁয়াজ ছিয়াষট্টি টাকা সাতষট্টি টাকা মোকামে বিক্রি হয়, তখন মনে করো যে এক কথায় পঁচিশশো থেকে ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো টাকা দাম মানুষ কিনে। আট আনা এক টাকা লাভ হলে আমাদের জন্য যথেষ্ট, চার আনা মানে এক কথায় প্রত্যেক পার পিস যদি কেজিতে যদি লাভ হয়। কিন্তু আমরা মানে এক কথায় মাঝখানে প্রত্যেকটা ব্যবসায়িকরাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা কৃষকেরাও সেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি।
কৃষক বলছিল যে ভাই আসলে দুই কেজি করে যে ঢলনটা নেওয়া হয় হচ্ছে বর্তমানে, তো এখন কিন্তু দুই কেজি ঢলন পেঁয়াজ কিন্তু অনেক শুকে এসেছে। তো এই বিষয়ে আপনি কি বলছেন?
এটা অরাজকতা, এটা অরাজকতা।
এই বিষয়ে কি বলছেন?
এটা থেকে আমি আমি মনে করি যে
সরকার তো দুই কেজি পেঁয়াজ নিতে বলেনি কৃষকদের,
না, কখনোই বলেনি। এটা থেকে অবশ্যই
এবং আমরা যে এবং আমরা যে মালগুলো ক্রয় করি সেগুলো কিন্তু চল্লিশ কেজিতে মূল পাই। এখানে বিয়াল্লিশ কেজিতে একটা কৃষকের উপর একটা অরাজকতা হচ্ছে না?
এটা ওই যে প্রথমে যে কাঁচা পেঁয়াজটা বিয়াল্লিশ কেজি থেকে শুরু করেছে, এখন পর্যন্ত বিয়াল্লিশ কেজি আছে, কিন্তু এক কেজি এখান থেকে বাদ দিয়ে একচল্লিশ কেজি নিলেও আমাদের মানে এক কথাই ঘাটতিটা মানে এক কথাই হয়ে সমান সমান আমরা পেয়ে থাকি। মোকাম পর্যন্ত যেতে যেতে একচল্লিশ কেজি যদি এখানে থাকে, মোকাম পর্যন্ত যেতে যেতে মানে এক কথায় আমরা অবশ্যই সঠিকটা পেয়ে যাব। কিন্তু এখানে যে এক কেজি বেশি নেওয়া হচ্ছে, এটা ইমিডিয়েটলি আমাদের মানে এখন এমপি সাহেব বলেছে খুব শীঘ্রই সময়ের মধ্যে এটা আমাদের তাহেরপুর থেকে এই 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 জিনিসটা উঠিয়ে দিবে। বিয়াল্লিশ কেজি থাকবে না, একচল্লিশ কেজি থাকবে।
তো দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর হাটের আজকের আপডেট। তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন।
পেঁয়াজটা একটু নিচে ছাপিয়ে দাও।
দেখতে হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
যদি কেউ নেয় তাহলে পেঁয়াজ পঁচিশশো টাকা দাম হলে এখন দেওয়া সম্ভব।
আর আপনারা যদি কেউ আপনারা যদি কেউ পেঁয়াজ ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই।